আমার বরফগুলো কিনে নিয়ে আমার উপরে দয়া করো। আল্লাহর বান্দা বুজুর্গ ব্যক্তি আল্লাহু আকবার বলে চিৎকার দিয়ে বলতেছেন, ও বাজারের ভাইরা, এই ঘোষণাকারীর ঘোষণার মধ্য দিয়ে তোমরা কে কি শিখেছো বুঝেছো জানি না, তবে আমি কিন্তু এই ঘোষণাকারীর ঘোষণার মধ্য দিয়ে সূরা ওয়াল আসরের তাফসীর আমি বুঝে ফেলেছি। এই ব্যক্তির যেমন একটা পুঁজি আছে, পুঁজির নাম বরফ। তোমার আমারও একটা পুঁজি আছে, পুঁজির নাম হলো হায়াত। প্রতি মুহূর্তে আমাদের হায়াত শেষ হয়ে যাচ্ছে, আমাদের হায়াত নামক অমূল্য সম্পদ শেষ হয়ে যাচ্ছে, জীবন শেষ হয়ে যাচ্ছে। অথচ আমাদের সামনে থেকে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহর দান দান মোবারক শহীদ করা দিন চলে যাচ্ছে, আল্লাহর নবীর রক্ত ঝরানো দিন আমাদের মধ্য থেকে চলে যাচ্ছে। দিনকে মানার কোনো চিন্তা আমাদের ভিতরে নাই। আল্লাহ নবী যে দিন রেখে গেছে উম্মতের জন্য, দিনের পথে চলার কোনো ফিকির আমাদের ভিতরে নাই। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিনকে একদিন তার প্রিয়তমার স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রশ্ন করেন, ওগো নবীজি, আপনার পিঠের ভিতরে এত দাগ কেন? আপনার কি কোনোদিন বসন্ত হয়েছিল নাকি? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবীজি বলেন, আয়েশা কি বললা তুমি? ও আয়েশা কি বললা? আমার শরীরে বসন্ত হওয়া তো দূরের কথা, আমার শরীরে কোনোদিন একটা মশা মাছি পর্যন্ত কোনোদিন আমার শরীরে বসে নাই, কোনোদিন কামড় দেয় নাই। আয়েশা জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, কিসের দাগ আপনার শরীরে? বললেন, আয়েশা, মক্কার মানুষকে যখন আমি দাওয়াত দিতেছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বলেছেন, ও আনজির আশীরাতাকাল আকরাবিন, হে রাসূল, নিকট আত্মীয়দেরকে আমার পথে, দ্বীনের পথে দাওয়াত দেন। আমি যখন রহমাতাল লিল আলামিন হয়ে মক্কার মানুষগুলোকে দ্বীনের দাওয়াত দিলাম, আল আমিন নবীকে তারা চিনল না, তারা বুঝলো না, তারা জানলো না। আমি চিন্তা করলাম, মক্কার মানুষ যখন আমাকে চিনে না, আমার দুধ মাতার দেশ তাইফের জমিনে চলে যাই, সেখানে একজন আকরাবিনের ভিতরে একজন আমার রয়েছে, আমার দুধ মা। নবীজি নিজে হালিমাতুস সাদিয়াকে মায়ের সম্মান দিয়েছেন। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন একবার সাহাবায়ে কেরামদের নিয়ে কথা বলতেছেন, ইত্যবসরে দূর থেকে একজন মহিলাকে দেখে আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন দাঁড়ায় গেলেন। মহিলা যখন কাছে আসলেন, রহমাতাল লিল আলামিন নবী দো জাহানের বাদশা নবী নিজের গায়ের শরীরের চাদর মোবারককে খুলে দিলেন, মহিলাকে বসতে দিলেন। মহিলা নিজে বিশ্ব নবীর চাদরের উপরে বসলেন। আল্লাহু আকবার। অথচ নবীজির চাদরের উপরে বসতে পারে এমন মানুষ দুনিয়াতে সচরাচর নাই। আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ অন্য একদিন নবীজি সাহাবায়ে কেরামের সামনে তাওহীদ, রিসালাত, আখিরাতের কথা বলতেছেন। নবীজি বয়ান করতেছেন, সাহাবায়ে কেরাম বসে বসে শুনছেন। একজন সাহাবী নাম তার জারির রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি দাঁড়ায় দাঁড়ায় নবীজির কথা শুনতেছেন, জায়গা পাইতেছেন না। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন জারিরকে ডাক দিয়ে বলে, জারির, বসার জন্য জায়গা পাও না, দাঁড়িয়ে আছো। নবীজি তার নিজের শরীরের চাদর মোবারক খুলে জারিরের দিকে নিক্ষেপ করলেন। জারিরকে বললেন, জারির, বসার জায়গা পাও না, আমার চাদর।